প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব, এখানে সার্চ করব V three eight zero pro. এটা চলে আসলে আমরা ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল হতে একটু সময় নেবে। ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন, রিকমেন্ডেশনটা দিয়ে দিতে হবে, দিয়ে দিচ্ছি গেট স্টার্ট। এখানে আপনার জিমেইল দিয়ে একটি সাইন আপ করতে হবে। আপনার জিমেইলে একটি কিউআর কোড যাবে, সেটি এখানে বসিয়ে দিব। নেক্সট, অ্যালাউ। এখান থেকে অ্যাড ডিভাইস, ক্যামেরার পিছনে যে কিউআর কোড এটি স্ক্যান করব, অ্যালাউ দিতে হবে। এখানে আপনার বাসার wi-fi এর পাসওয়ার্ডটি দিতে হবে, অ্যালাউ। এখন ক্যামেরা এবং যে কিউআর কোড এটি সামনাসামনি রেখে একটু দূরত্ব রেখে কিছু সময় অপেক্ষা করব। হ্যাঁ, কানেক্টেড হয়ে যাচ্ছে, সাকসেসফুলি হয়ে গিয়েছে। একটু সময় নেবে, তারপর ভিউ ডিভাইস, একটু সময় নেবে, লোডিং হচ্ছে, কানেক্টিং দেখা যাচ্ছে। যদিও রাতের বেলা ভিডিওটি করা, যার কারণে একটু ইয়ে দেখা যাচ্ছে, কিন্তু আপনি দিনের বেলায় একটি ফুল এইচডি ক্যামেরা পাবেন। ধন্যবাদ সবাইকে।